আর ভোট দেওয়ার আগে দয়া করে না মানুষজন সম্পর্কে না খোঁজ খবর নেন। আগেরকার যুগে বেটা বেটির বিয়ে দিবে গেলে মানুষ আগে বংশ খোঁজে নাই, এখনকার মানুষ কিছুটা তোরা পাগলা হয়ে যান কাম্বা, বংশ বুনিয়াদ না দেখেও এই তোরা ভস করে কিন্তু ভোটটা দিয়ে দেন। কে সুদের ব্যবসা করলো, কে কিসের ব্যবসা করলো, তোরা কিচ্ছু কিন্তু খবর থর না। এখন টাকা যদি হয় আর ভোটের দিন তোমাকে যদি পাঁচশো টাকা দিয়ে পারে তাহলে তো কাম শেষ। তাহলে এই যে পাঁচ বছরের জন্য পাঁচশো টাকা দিয়ে মাথাটা যে বিক্রি করলেন, এখন দুঃখ মোর হচ্ছে কত? দুঃখটা কার হচ্ছে? তাহলে তোরা পাঁচশো টাকার জন্য পাঁচ বছরের দুঃখ কিনছেন নাকি? আরো করবেন সে কাম? মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যান পর্যন্ত যারা এই ওয়ার্ডের মেম্বার হবে তাকে এই মানুষের জন্য কাঁদতে হবে, এই মানুষের জন্য চাইতে হবে। আমি এমপি যদি এক ইউনিয়নে যদি সত্তর বার আসতে পারি, তা একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান একটা ওয়ার্ডও অন্তত পক্ষে মাসে এক ফিরে দেওয়া পারে না? আলে তো তোমার চেহারা মুখ দেখবেন এগুলো না হয়। যে পরিমাণ বরাদ্দ শেখ হাসিনা দেয়, এত কষ্ট তো মানুষের থাকার কথা নয়, এত কষ্ট থাকার কথা। শেখ হাসিনা যে পরিমাণ বরাদ্দ দিয়েছে এই বাংলাদেশের মানুষের জন্য, আমি অবাক সত্যিকার অর্থে। আপনারা এত মানুষ আসছেন এখানে, কোনটা একশো কয়জন, আশি জন না কয়জন, চৌরাশি জন, দুইশো লোক। এটি কোনা এই কোনাটাতে দুইশো লোকের বেশি হবে। এটা করে হাতে তোরা পাঁচ সাতশো হাজার লোক পার হয়ে গেছেন এটি কোনা। ফির বন্যাত ফির দেখেন, বন্যাত মুই তোমার কষ্ট দেখে বলে আছে, মোর তোরা ফির ফুল কিনে ধরে আছে, বৃষ্টির যা ভিজে ফুল নিয়ে আসে। আবার ফির দেখো তোর কোনো ব্যানার ফির লাগাইছে আমার জন্যে। মানে তোমার কষ্টের সময় তোমাকে না কি পয়সা দিয়ে সুযোগ আমি সাহায্য করবো, সেটার বদলে তোরাই ফির টাকা খরচ করছেন আরো। আমি অসংখ্য ধন্যবাদ জানাই এই অনুভবের জন্য। আমরা যখন আসি একটা এলাকাতে, আপনাদের কাছে কিচ্ছু চাই না, শুধু চাই আপনাদের হাসি মুখটা। আমরা যদি দেখতে পারি যে আপনারা হাসতেছেন, একজন জনপ্রতিনিধি হিসাবে এটাই সব থেকে বড় পাওয়া, যে আমার জনগণের মুখে হাসি আছে।